বিষ্ণুরম হরি ওম অপবিত্র পবিত্রবাং সর্বাবস্থাং সকল অবস্থা সর্বাবস্থাম গতঃ পিবা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষ সহবাজ্য অভ্যন্তরী সূচি। পুণ্ডরীকাক্ষ হচ্ছে বিষ্ণুর একটি নাম। সে পুণ্ডরীকাক্ষ নাম উচ্চারণ করলে ভিতর সহবাজ্য যস্মরেত ভিতর সহবাজ্য বাহির ভিতর বাহির সকল কিছু পবিত্র হইয়া যায় শুধু নাম উচ্চারণ করিলে। তোমার মুখে প্রতিনিয়ত হরিনাম কীর্তন হচ্ছে, কে বলেছে তুমি অপবিত্র? আসো আসো, তুমি আমায় আলিঙ্গন দাও, আর আজ থেকে তোমার নাম হলো হরিদাস। এ হলো হেনকালে আচম্বিত হরিদাস উপনীত, তাহা দেখে অদ্বৈতের মনেতে উল্লাস। প্রণাম করিয়া কহে, হরিদাস মহাশয়ে আসিয়াছি তোমারও উদ্দেশ্য। ভালো হলো এইলাই তুমি, পাপরে পড়িয়াছি আমি, প্রভুরে আনিতে করো সূত্র। আজ এই বাড়িতে মহাপ্রভু এসেছেন, কি রূপ মহাপ্রভুকে আনয়ন করতে হয় দেখুন। দুজন সাধনা করলেন, দুজন দুটি গ্রন্থ নিয়ে বসলেন, দুই গ্রন্থ নিয়ে বসে সূত্র খুঁজলেন কি করে ভগবানকে আনয়ন করা যায়। গীতায় ভগবান বললেন, পরিত্রাণায় সাধনায় বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমি যখন পাপের অত্যাচার বেড়ে যায়, সাধুর উপর আঘাত হয়, তখন আমি সেই সাধুদেরকে পরিত্রাণ করার জন্য আমি ভগবানের ধরার মধ্যে প্রকটিত হই, ধর্ম সংস্থাপন করি, সাধুদেরকে পরিত্রাণ করি। তার মানে ভগবান আসেন। অদ্বৈতের আনন্দের শেষ নাই। অদ্বৈত নাচতে শুরু করলেন, প্রভু আসেন। তবে প্রভুকে আনয়ন করা যায় কিভাবে? গৌতমীয় তন্ত্রের মধ্যে বলছেন, তুলসী দলে মাত্রেন জলস্য গুণ্ডেশ নেবা বিক্রণীতে সহাত্মান বক্তব্য ভক্ত বৎসল্য হরি। এক গণ্ডুষ জল, এই কথাটা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমৎ ভগবত গীতা শাস্ত্রের নবম অধ্যায় ছাব্বিশ নং শ্লোকে বললেন, পাত্রং পুষ্পং ফলং তুয়ং ইয় মে ভক্ত প্রযুচ্যতি তদহং ভক্ত প্রণত অস্মামি প্রজাত্মানাম। এক গণ্ডুর জল, একটু ফল, একটু তুলসীর দল, একটু পুষ্প যদি কেউ সাদরে ভক্তি সহকারে আমাকে নিবেদন করে, আমি তার সাদরের দান গ্রহণ করি। আর ভগবান গৌতমীয় তন্ত্রে বললেন, কেউ যদি নিবেদন করে আমি তার কাছে ঋণী হয়ে যাই, তার ঋণ শোধ করার জন্য আমি এই জগতে আসি। তাই কি করলেন অদ্বৈত প্রভু? সীতানাথ মনে ভাবি হরিদাস সঙ্গে করি তপস্যায় করে আগমন। তুলসী মঞ্জুরির জল তাহে সয় গঙ্গা জল, কৃষ্ণ বলে দিলা নিজ শির।
তাই তুলসী দল আর গঙ্গার জল আর নয়নের জল একত্রিত করে তারা নিজ শিরে দিচ্ছেন আর প্রভুকে ডাকছেন, এসো এ গৌর হরি। ডাকতে ডাকতে সেই অদ্বৈত প্রভুর চোদ্দ মাসের সাধনার পর সেই তুলসী পত্রটা প্রতিদিন বাটি দিকে যায়, তারপর একদিন উজান দিকে যাচ্ছে। সেই তুলসী পত্র শচীমায়ের নাভিপদ্মে প্রবেশ করে সেই শচীর সিন্ধু গর্ভে আসলেন আমার কলির পতিত পাবন শ্রীমন চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু। সেই শ্রীমন চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু এসে নদিয়া নগরে, আর সময় নেই আমার, নদিয়া নগরে কীর্তন আরম্ভ করলেন। কীর্তন করার পর কিছু কিছু সম্প্রদায় প্রভুর কীর্তন যখন গ্রহণ করছেন না, তখন বাইশ বৎসর বয়সে প্রভু কি করলেন? সন্ন্যাস গ্রহণ করলেন। সন্ন্যাস গ্রহণ করার পর প্রভু এসেছিলেন অদ্বৈতের গৃহে। অদ্বৈতের গৃহে যখন প্রভু এসেছিলেন, সবাই আশীর্বাদ চাচ্ছেন মহাপ্রভুর চরণে, কিন্তু হরিদাস নিচু জাতি, তিনি বিধর্মী বলে তিনি বাইরে দাঁড়িয়ে আছেন, তিনি আসছেন না। যখন প্রভু চলে যাচ্ছেন তখন দূর থেকে প্রণাম করে বলছেন, প্রভু সবার গতি তুমি করিলা, আমার গতি প্রভু কিবা করিলা, নিজ মিলাচ্ছ বলে তুমি আমায় কৃপা করবে না? প্রভু তারে বাহুডুরে তুলে দিলায় আলিঙ্গন, আমি যাচ্ছি পুরীধামে, তুমিও যাবে সেখান। আমি তো পুরীধামে চলে যাচ্ছি, আমি তোমার ব্যবস্থা করছি, তুমি যাবে। সেই নামাচার্য হরিদাস পুরীধামে চলে গেলেন। পুরীধামে যাওয়ার পর নামাচার্য হরিদাস সর্বদা তিন লক্ষ নাম জপ করতেন। আর আমি বিলম্ব নয়, দশ মিনিট বা পাঁচ মিনিটের মধ্যে শেষ করবো, ওনারা এসে পড়েছেন। এবার এখানে যাওয়ার পর মহাপ্রভু প্রতিদিন ওনাকে দর্শন দান করে আলিঙ্গন দিয়ে গঙ্গায় স্নান করে আসতেন, আর প্রতিদিন জগন্নাথের একটা পারসের প্রসাদ গোবিন্দের মাধ্যম দ্বারা হরিদাসের কাছে পাঠিয়ে দিতেন। একদিন গিয়ে দেখলেন হরিনাম করছেন তীব্র রোদের মধ্যে দাঁড়িয়ে বসে। মহাপ্রভু দেখলেন ভক্তের শরীরের আঘাত মহাপ্রভু সইতে পারেন না। যখন দেখলেন তীব্র রোদের মধ্যে বসে তিনি হরিনাম করছেন, তখন তিনি কি করলেন, ওনার দন্তকাষ্ঠ, যে দন্তকাষ্ঠ দিয়ে দাঁত মার্জন করছেন, ওই দন্তকাষ্ঠটা বালুকার মধ্যে গেড়ে বললেন, এখানে একটা বকুল গাছ হয়ে যাও, আর ওই গাছের হ্যাঁ শীতল ছায়ার মধ্যে যেন আমার নামাচার্য হরিদাস কীর্তন করতে পারে, তার জন্য কোনো কষ্ট না হয়। সেই দন্তকাষ্ঠটা যখন মাটির বালুকার মধ্যে পুঁতলেন, সাথে সাথে একটা বৃক্ষের জন্ম হলো। সেই বৃক্ষ হলো বকুল বৃক্ষ। দাদু গিয়ে দেখেছেন দু তিনবার, আমার ভাগ্য হয় নাই, আজও আছে। এখানে বসে তিনি তিন লক্ষ নাম জপ করলেন। একদিন মহাপ্রভু কি করলেন, একটা প্রসাদের পারস হরিদাসের কাছে পাঠালেন। একদিনও শ্রীগোবিন্দ প্রসাদ লইয়া হরিদাসকে দিতে গেলে আনন্দিত হইয়া গিয়ে দেখেন হরিদাসও আছেন শয়নে, মন্দ মন্দ করিতেছেন সংকর্ষণ কীর্তনে। প্রসাদ আনিয়াছে ঠাকুর করহে ভোজন।
বলছেন আমি প্রসাদ এনেছি, তুমি ভোজন করো। নামাচার্য হরিদাস বলছেন সংখ্যা কীর্তন আমার পূর্ণ না হয় আমি কেমন করে খাইব? আমরা ঘুম থেকে উঠে গিয়েই তাড়াতাড়ি খাওয়া শুরু করি। গুরুদেব যখন দীক্ষা দেন তখন আমাদেরকে বলেন যে তুমি সন্ধ্যা করার পূর্বে জল গ্রহণ করতে পারবেন না। এই উত্তরগুলা যমের কাছে কেউ দিতে পারবো? সন্ধ্যা করার সুযোগ সময়টুকু আমাদের নেই, পাঁচ মিনিট। তিনি বলছেন আমার তো তিন লক্ষ নাম জপ শেষ হয় নাই, আমি কেমন করে খাবো? সেই জপ শেষ না করে তো আমি খাই না। এদিকে তুমি প্রসাদ এনেছ, প্রসাদটাকেও আমি উল্লঙ্ঘন করব কি করে? প্রসাদকে অমর্যাদা করলেও তো অপরাধ হয়। তাই তিনি বলছেন প্রভুর ওই আজ্ঞায় আজি করবই উল্লঙ্ঘন। এই বলে সংখ্যা পূর্ণ না করতে পেরে মালাটা নিচে রেখে তিনি এই প্রসাদকে বন্দনা করে এক রঞ্চ প্রসাদ গ্রহণ করিয়া প্রসাদের সম্মান জানিয়ে প্রসাদটা পাঠিয়ে দিলেন। মহাপ্রভু গোবিন্দের কাছ থেকে শুনলেন হরিদাস প্রসাদ পায় নাই। তারপর দিন মহাপ্রভু হরিদাসের কাছে যখন আসলেন, এসে জিজ্ঞাসা করলেন, হরিদাস তোমার কি হয়েছে? তোমার মন বুদ্ধি ভালো তো? তোমার দেহ শরীর ভালো তো? তিনি বললেন আমার দেহ ভালো, তবে আমার মন ভালো নয়। প্রভু কেন হরিদাস তোমার মন ভালো নয়? বলে আগের মতন আমি সংখ্যা কীর্তন করতে পারি না। বলে তুমি সাধকের মতন তুমি দেহ ধরতে চাও কেন? হ্যাঁ, তুমি একটু কম সংখ্যা কীর্তন করো। হরিদাস বলছেন এই সাধনযোগ্য দেহ পেয়ে যদি সাধনা না করতে পারি, ভজনযোগ্য দেহ পেয়ে যদি ভজনা না করতে পারি, এই দেহের কি করলাম? দেহ তো একদিন শ্মশানে জলে ভস্ম হয়ে যাবে, মাটির নিচে পচে যাবে। প্রভু তিনি বললেন একটু কম করে কীর্তন করো। বললেন প্রভু অনেকদিন থেকে তোমাকে একটি কথা বলবো বলবো, আজ আমার একটা কথা আছে, একটা আমি কি বলতে পারি? মহাপ্রভু বললেন কৃষ্ণের ইচ্ছায় তুমি বলো। তিনি বললেন আমার মনের মধ্যে এই অনুরাগ। কি অনুরাগ? আমার মন বলছে প্রভু তুমি বেশি দিন আর থাকবে না। আমার মন বলছে তুমি আর বেশি দিন থাকবে না, তুমি লীলা সম্বরণ করে চলে যাবে। আর তুমি যে লীলা সম্বরণ করে চলে যাবে সেই লীলা আমি দেখতে পারবো না। সেই লীলা প্রভু মোরে কবু না দেখাইবা, তোমার ওই আগেতে প্রভু এ দেহ পারিবা। তুমি যে চলে যাবে, তোমার চলে যাওয়াটা আমি মেনে নিতে পারবো না, তাই এই লীলা আমি দর্শন করতে পারবো না। তাই ঠাকুর আমি চাই তোমার আগে আমি চলে যেতে।
প্রভু বললেন, মনে মনে বলছেন, সে আমার মনের কথা জানলো কি করে, আমি যে লীলা সম্বরণ করে চলে যাব। হরিদাস তুমি চলে গেলে আমি থাকবো কাকে নিয়ে? বলে আমার মতন পিপিলিকা যদি মরে যায় এ জগতে তোমার কি হবে? এ জগৎ ভরা কত ভক্ত, আমাকে আর মায়ার জালে তুমি আমাকে আর জড়াইও না প্রভু, এবার আমায় বিদায় দাও। প্রভু বললেন, কৃষ্ণের ইচ্ছায় তোমার মনের বাসনা পূর্ণ হবে। কিছু কিছু বৈষ্ণবগণ ছিলেন যে নামাচার্য হরিদাসের সাথে প্রসাদ পেতেন না, নিচু জাত, বিধর্মী ইত্যাদি ইত্যাদি এরকম সবাই ছিলেন। তাই সবাইকে নিমন্ত্রণ করলেন মহাপ্রভু। নিমন্ত্রণ করে আজ কীর্তনের মধ্যমণি হলেন মহাপ্রভু স্বয়ং। তিনি নিজে আজ হরিদাসের সেই চরিত কথা কীর্তন করতে শুরু করলেন। তোমরা যারা যারা আমার হরিদাসকে অস্পৃশ্য, অপবিত্র, বিজাত বলে কি বলছো, সে আমার চাইতেও শ্রেষ্ঠ সন্ন্যাসী। বলে কিরূপ? বলে আমাকে সে প্রতাপরুদ্র কপিন পাঠালে সেই কপিনটা আমি পড়ি, রাজার দেওয়া কপিন পড়ি, কিন্তু আমার হরিদাস কোনোদিন রাজার দেওয়া কপিন পড়ে নাই। তাহলে হরিদাস কি পড়তেন? বলে শ্মশানে জ্বালানোর জন্য মৃতদেহ নিয়ে গেলে ওই মৃতদেহের পরানো কাপড়টা যখন ছুঁড়ে ফেলা দেওয়া হতো, ওই কাপড়টা গঙ্গার জলে দোহত করিয়া নামাচার্য হরিদাস পড়ত। সেই নিষ্কঞ্চনতা আমি মহাপ্রভুর মধ্যেও ছিল না। আজ আমরা সন্ন্যাস নিলে দেখবেন আমাদের পোশাকটা কিরকম হয়, কত দামি, তাকে নিষ্কিঞ্চনতা নেই। হরিদাস শিক্ষা দিলেন সন্ন্যাসীর পোশাক কেমন হবে। তাই কি করেছেন, এই রূপ হরিদাস যখন চলে যাবেন, জগদানন্দ পণ্ডিত মহাপ্রভুকে কুলে তুলে হরিদাসের বুকের মধ্যে নিয়ে রাখলেন। হরিদাস বলেছিলেন, প্রভু আমার আরেকটা প্রার্থনা আছে। বলে কি? বলে তোমারও রাতুল রাঙ্গাচরণ হৃদয়ে করিব ধারণ, দু নয়নে হেরিব তোমার এছাদ বদন, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম করি উচ্চারণ, ছাড়িব এই দেহ এই মর্মন। কি তোমার মুখমণ্ডল দর্শন করব, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম নেব, আর তোমার চরণ হৃদয়ে ধারণ করে আমার এই দেহ ছাড়ব। তাই মহাপ্রভুকে যখন হরিদাসের বুকের মধ্যে মহাপ্রভুর চরণ রাখলেন, হরিদাস অপলক নয়নে মহাপ্রভুর মুখমণ্ডলের দিকে তাকালেন। আর মহাপ্রভু সেই ভক্ত যে ভগবানকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, সেই বিরহে মহাপ্রভু অধর নয়নে কাঁদছেন, আর নয়নের জলটা সেই হরিদাসের মুখমণ্ডলে পড়ল। আর শ্রীকৃষ্ণ নাম, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম করি উচ্চারণ, এই দেহকান্তা সেই দেহ ছাড়লেন হরিদাস। যখন ছাড়লেন, মহাপ্রভু প্রেমাবিষ্ট হইয়া হরিদাসের দেহকানকে নিয়ে কি করলেন, গঙ্গায় স্নান করে বালুকার নিচে সমাধি করে মহাপ্রভু আনন্দবাজারে ভিক্ষা করে তিনি বৈষ্ণব সেবা দিয়েছিলেন।
বৈষ্ণব সভা দিয়ে বলেছিলেন কেউ যদি মারা যায় আর তার বৈষ্ণব সভায় হরিদাস নির্যান কীর্তন করা হয়, এই হলো বৈষ্ণব সভার প্রথা। সেই হরিদাস নির্যান কীর্তন যে করবে তারও পূর্ণ হবে, যে শুনবে তার কৃষ্ণ ভক্তি বাড়বে, যার উদ্দেশ্যে কীর্তন করা হবে সে কৃষ্ণ প্রাপ্তি কৃষ্ণ ভক্ত হবে। সে যার উদ্দেশ্যে আমরা সংক্ষিপ্তভাবে হরিদাস নির্যান শ্রবণ করলাম, তার বিদেহী আত্মার শান্তি মঙ্গল কামনা করে তিনবার হরিনামের মাধ্যম দ্বারা আমার বলে ভরা সংক্ষিপ্ত আলোচনা থেকে বিশ্রামে চলে গেলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ জন্ম মনে করে আপনারা আমাকে মার্জনা করবেন, আশীর্বাদ করবেন, একদিন কৃষ্ণ বলে যেন মরতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌরী সীতানাথ প্রমানন্দে হরি হরি বল হরি বল বলিও প্রেম চে কহ শ্রী রাধে শ্রী কৃষ্ণ চৈতন্য গোবিন্দ বলিয়ে প্রভু নিতাই অদ্বৈত শ্রীমতী শ্রী রাধা রানী কি জয়। জয় জয় শ্রী রাধেশ্যাম। তার পুত্রবর্গ সবাই যারা আছেন তারা যেন কৃষ্ণ ভক্তি জাগরিত হয়, তারা সবাই যেন সুমঙ্গলে থাকে, আর যিনি চলে গিয়েছেন তিনি যেন ভগবানের রাতুল রাঙ্গাচরণের দাস অনুদাসন, সে অমীয় প্রার্থনা রেখে বলে বড় আলোচনা থেকে চলে গেলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে মার্জনা করবেন। আর আসল কথা ভক্তবৃন্দ, সুখকীর্তনটা তাড়াতাড়ি করে স্পিড করে করা যায় না, এটা অনেক সময়ের প্রয়োজন, ধারাবাহিকতাভাবে না বললে এটা রসসুধা আস্বাদন করা যায় না। জয় জয় শ্রী রাধেশ্যাম। এবার আমার কীর্তনী আমাদের শ্রীহট্টের গৌরব উজ্জ্বল নক্ষত্র আমাদের দাদা আপনাদের সম্মুখে মহাপ্রভুর সেই কীর্তন পরিবেশন করবেন। আপনারা কীর্তন শ্রবণ করে জীবনকে ধন্যাতি ধন্য করুন আর আমাদেরকে আশীর্বাদ করবেন। জয় রাধেশ্যাম।